ঝালকাঠিতে ট্রাক প্রাইভেটকার অটোরিকশার সংঘর্ষে নিহত ১৪ জনের লাশ হস্তান্তর। ঝালকাঠির গাবখান সেতুর টোল প্লাজায় সড়ক দুর্ঘটনায় নিহত ১৪ জনের পরিচয় মিলেছে। ইতিমধ্যে স্বজনদের কাছে লাশও হস্তান্তর করা হয়েছে। বুধবার ১৭ এপ্রিল সন্ধ্যা ৭টায় মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। এর আগে দুপুর ২টার দিকে পৌর এলাকায় পশ্চিম পাশে পঞ্চম চীন বাংলাদেশি মৈত্রী গাবখান সেতুর টোল প্লাজায় সিমেন্ট বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে একটি প্রাইভেটকার ও তিনটি অটোরিকশা নিয়ে খাদে পড়ে। এ ঘটনায় নারী শিশুসহ ১৪ জন নিহত হয়েছেন। নিহতরা হলেন ঝালকাঠির রাজাপুর উপজেলা সাঙ্গর গ্রামের বারেক হাওলাদারের মেয়ে নাহিদা আক্তার ২৭, জামাতা হাসিবুর রহমান ৩২, নাতি নাতনি তাকিয়া ৪ ও তাহমিদ ৮ মাস, সদ্য বিবাহিত মেয়ে নিপা ২২, জামাতা বিমান বাহিনীর সদস্য ইমরান হোসেন ২৬, গাবখানের সেলিম হাওলাদারের ছেলে নজরুল ৩৫, ওস্তাখান গ্রামের মান্নান মাঝির ছেলে শফিকুল মাঝি ৫০, শেখেরহাট নওয়ারপাড়া আব্দুল হাকিমের ছেলে আতিকুর রহমান সাদি ১১, কাঠালিয়ার তালগাছিয়ার ইব্রাহিমের মেয়ে নূরজাহান ৭ ও স্ত্রী তাহমিনা ২৫, রাজাপুরের উত্তর সাউথপুরের হাসিবুর রহমানের স্ত্রী সোনিয়া বেগম ৩০, স্বরূপকাঠির রুহুল আমিন ও টোল প্লাজার সামনের প্রতিবন্ধী ভিক্ষুক শহীদুল ইসলাম। লাশ শনাক্তের বিষয়টি নিশ্চিত করে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম জানান, পরিচয় শনাক্ত শেষে উপযুক্ত প্রমাণাদি সাপেক্ষে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করা হয়েছে।